Hello friends, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব বীরভূম জেলার আইসিডিএস রেজাল্ট প্রকাশ হয়েছে এবং সেটা কিভাবে তোমরা দেখবে এবং তোমাদের কারা কারা পাশ করলে, কত নম্বর নিয়ে পাশ করলে এবং তোমাদের ইন্টারভিউ কবে থেকে শুরু হচ্ছে সবটাই এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করে দেবো। তাই কিন্তু তোমাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। তো আজকে ভিডিওতে আমি আলোচনা করব, প্লাস আমি ওয়েবসাইটে গিয়ে দেখিয়ে দেবো তোমাদের রেজাল্ট পাবলিশ হয়েছে কি না এবং সেটা কিভাবে দেখবে না দেখবে সবটা। তো আজকে আমি যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব সেটি হলো যে যে আইসিডিএস এর যে রেজাল্টটা সেটা তোমরা কিভাবে দেখবে। তো প্রথম যে প্রশ্নটি তোমাদের মনে, যে রেজাল্ট কিভাবে দেখবে, তোমাদের যে রেজাল্ট পাবলিশ হয়েছে সে রেজাল্টটা কিভাবে দেখবে এবং তোমাদের যে ইন্টারভিউ লেটার সেটা কিভাবে পাবে সেই সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। তারপর আলোচনা করব কাদের পাশ করানো হলো, অর্থাৎ তোমরা কারা কারা পাশ করেছো। তিন নম্বর প্রশ্ন ছিল ইন্টারভিউ কবে থেকে শুরু হবে, অর্থাৎ তোমরা যারা পাশ করেছো তাদের ইন্টারভিউ কোথায় এবং কবে থেকে শুরু হচ্ছে এবং কত তারিখ থেকে স্টার্ট হচ্ছে। চার নম্বর তোমাদের প্রশ্ন কারা কত নম্বর নিয়ে পাশ করেছে, অর্থাৎ এই চারটি মেন যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সম্পর্কিত পুরো ডিটেলস তোমাদের সঙ্গে আজকের ভিডিওটিতে আমি আলোচনা করছি। তো তার আগে আমি ওয়েবসাইটে চলে যাচ্ছি এবং ওয়েবসাইটে গিয়ে তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের রেজাল্ট কী বলা রয়েছে। তারপর ওয়েবসাইট চেক করে এসে আমি এখানে এসে তোমাদের এই যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এখন আমি ওয়েবসাইটে চলে এসেছি। দেখো ওয়েবসাইটে আসা মাত্রই আমি এখানে গুগলে সার্চ করেছি যে W W W dot Birbhum dot gov dot in recruitment two thousand twenty four. আসা মাত্রই তোমাদের যে মেন ওয়েবসাইট সেটা কিন্তু এখানটায় প্রথমে ওপেন হয়ে যাবে। সেটাকে খোলা মাত্রই তোমরা এখানে দেখতে পাবে বীরভূম সম্পর্কে তোমাদের পুরো ডিটেলস এখানে বলা রয়েছে। অর্থাৎ এখানে দেখো তোমরা অপশান পেয়ে যাবে রিক্রুটমেন্ট, তো এখানে কী কী রিক্রুটমেন্ট হয়েছে সবটা এখানে দেওয়া রয়েছে এবং তোমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার কিসের মাধ্যমে পাওয়া গিয়েছে না গিয়েছে সবটাই বিস্তারিত কিন্তু আলোচনা করব। এবং তারপরে তোমাদের আলোচনা করব যে পিডিএফ এখানে কোনো রকম কোনো পিডিএফ দেওয়া হয়েছে কিনা সেটা সম্পর্কে আস্তে আস্তে সব আলোচনা করে দেব। আর এর আগে তোমাদের সঙ্গে আমি আলোচনা করেছিলাম তোমাদের কিন্তু আশাকর্মীর কিন্তু ফর্ম ফিল আপ চলছে, তোমরা কিন্তু যারা এলিজেবল তারা অবশ্যই আবেদন করে দিও। তোমাদের কিন্তু ষোলো আট দু হাজার চব্বিশ লাস্ট ডেট রয়েছে। এই নিয়ে আমার একটা ডিটেলস ভিডিও বানানো বানানো আছে, আমরা চ্যানেলে চাইলে গিয়ে দেখে আসতে পারো। তো নেক্সট দেখো আমি স্ক্রল করছি, স্ক্রল করতে করতে কিন্তু তোমাদের এখানে একটাও নোটিশ নেই যেখানে কিন্তু তোমাদের বলা রয়েছে যে তোমাদের রিক্রুটমেন্ট অর্থাৎ আইসিডিএস যে ওয়ার্কার বা হেল্পারের যে রেজাল্ট পাবলিশ হয়েছে সেই সম্পর্কিত কিন্তু কোনো রকম কোনো নোটিশ এখানে বলা নেই। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, তোমরা এখানে দেখতে থাকো। তো আমি তোমাদের এখানে কিভাবে বুঝতে পারলাম যে আইসিডিএসে তোমাদের রেজাল্ট পাবলিশ হয়েছে সেটাও আমি তোমাদের এখানে বলে দিচ্ছি। তো দেখো এখানে যতগুলো নোটিশ রয়েছে সবগুলো কিন্তু আলাদা আলাদা ডিপার্টমেন্ট থেকে নোটিশগুলো পাবলিশ করা হয়েছে। একটাও কিন্তু এখানে আইসিডিএস এর রেজাল্ট বা আইসিডিএস এর কিন্তু একটাও কিন্তু এখানে নোটিশ তোমরা দেখতে পেলে না।
তো দেখো তোমাদের রেজাল্ট কিভাবে দেখবে এটা তো আমি বলে দিলাম। তোমাদের কিন্তু এখানে কোনো রকম কোনো অনলাইন রেজাল্ট পাবলিশ করা হয়নি যে সেখান থেকে তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পারবে। সুতরাং তোমরা এখানে যাদের একটা কথা ইম্পর্টেন্ট বলি, যাদের বাই পোস্ট তোমাদের অ্যাপয়েন্টমেন্ট সরি অ্যাপয়েন্টমেন্ট না, তোমাদের ইন্টারভিউ লেটার বাড়িতে গিয়েছে, তারাই কিন্তু শুধুমাত্র ইন্টারভিউয়ের জন্য ডাক পেয়েছে। যাদের বাড়িতে এখনও পর্যন্ত ইন্টারভিউ লেটার বাই পোস্টের মাধ্যমে বা পোস্ট অফিসের থ্রু দিয়ে তোমাদের বাড়িতে যায়নি, তারা কিন্তু এখানে ধরে নেওয়া হচ্ছে যে তারা পাশ করেনি। তো এর মাধ্যমে কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে, অর্থাৎ যারা পাশ করেছে তাদের কিন্তু ইন্ডিভিজুয়ালি বা আলাদা করে তাদেরকে ইন্টারভিউ লেটার পাঠানো হচ্ছে এবং যারা পাশ করেনি তাদেরকে সম্পর্কে কিন্তু এখানে কোনো রকম কোনো নোটিশ বা কিছুই কিন্তু বলা নেই। নেক্সট বলা রয়েছে ইন্টারভিউ তোমাদের কবে থেকে স্টার্ট হবে। নেক্সট প্রশ্ন দেখো, কাদের পাশ করানো হলো। তো যারা তোমাদেরকে একটু আগে বললাম, যারা ইন্টারভিউ যারা ইন্টারভিউ লেটার পেয়েছে তাদেরকে পাশ করানো হয়েছে। তোমাদের মনে এখন অনেক রকম প্রশ্ন, কত নম্বর নিয়ে পাশ করলো, কারা পাশ করলো, তাদের নাম কেন পাবলিশ হলো না, পিডিএফ কেন বা পিডিএফ বা নোটিশ কেন এখানে পাবলিশ করা হলো না। এটা কিন্তু তোমাদের পুরো ডিস্ট্রিক্টের ব্যাপার, এটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট থেকে যিনারা রয়েছেন ওনারাই ঠিকমতো বলতে পারবেন কাদের পাশ করানো হয়েছে এবং কিভাবে পাশ করা, কত নম্বর নিয়ে কিভাবে তারা পাশ করলো, সেটা কিন্তু যতদিন না নোটিশ ওপেন হচ্ছে ততদিন পর্যন্ত ক্লিয়ারভাবে কিছুই বলা যাচ্ছে না। নেক্সট প্রশ্ন, তোমাদের ইন্টারভিউ কবে থেকে শুরু হচ্ছে? ইন্টারভিউ কিন্তু চোদ্দো তারিখ থেকে স্টার্ট হচ্ছে, অর্থাৎ চোদ্দোই আগস্ট থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে। আর ইন্টারভিউ যারা ইন্টারভিউতে ডাক পেয়েছে তাদের ইন্টারভিউকে আরও বুস্ট করার জন্য তোমরা কিন্তু আমার চ্যানেলে আরও ইন্টারভিউ সম্পর্কিত প্রচুর ক্লাস, প্রচুর এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতার ক্লাস দেওয়া রয়েছে, সেগুলো থেকে তোমরা সেখান থেকে কিছু ক্লাস করে নিতে পারো, যেখান থেকে তোমরা কিছুটা হলে উপকৃত হবে। নেক্সট তোমাদের প্রশ্ন ছিল যে কারা যারা পাশ করলো তারা কত নম্বর নিয়ে পাশ করলো। তো একটু আগে তোমাদেরকে বললাম যতক্ষণ পর্যন্ত নোটিশ বা এখানে কোনো নোটিফিকেশান ওপেন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত বলা যাচ্ছে না কারা পাশ করলো, কত নম্বর নিয়ে পাশ করলো এবং কতজন পাশ করলো এবং তার মধ্যে কতজনকে নেওয়া হবে বা তার মধ্যে কতজনকে ইন্টারভিউতে ডাকা হয়েছে। এখনও পর্যন্ত কিন্তু নোটিশ পাবলিশ না করা পর্যন্ত এখনও ব্যাপারটা ক্লিয়ার নয়। তো যতক্ষণ পর্যন্ত নোটিশ ওপেন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই সম্পর্কিত ক্লিয়ারভাবে কিছুই জানানো যাচ্ছে না। তো আজকের ভিডিওতে এইটুকুই শেয়ার করলাম। নেক্সট যদি কোনো নোটিফিকেশান বা নোটিশ আসে অবশ্যই তোমাদের সাথে সবার প্রথমে শেয়ার করব। আর ভিডিওটি যদি হেল্পফুল বা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল।